হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ আমাদের এখানে মানে মায়ের পুজো। তোমাদের আগে ভিডিওগুলো আমি দেখেছি, কিন্তু আজ মায়ের পুজো। তো আমাদের প্রত্যেকটা বাড়িতে আজকে মানে চপ, পেঁয়াজি, ভাইটা এলো। তো ভাইটা এখন এলো, তো দেখি কি খায়। তো আমাদের এই লুচি লুচি করছি, কারণ সব উপোস আছে, তো লুচি খাবে, লুচি খাবে, তো লুচিটাই করা হচ্ছে। আজকে যা গরম, সাংঘাতিক গরম, প্রচণ্ড গরম। তোমরা বন্ধুরা কেউ বাইরে বেরোও না, কারণ প্রচুর গরম, গরমে শরীর খারাপ হতে পারে। তো কি করব, তাও তো কাজে কাজে বেরোতে হয় আমাদেরকে। আমরা ধরো তো গরিব মানুষ, আমাদেরকে সবসময় কাজ করতে হয়। গরম মানলে তো হবে না, তাই না? গরিব ঘরে যখন জন্মেছি তখন তো রোদ মারলে হবে না। তো এই দেখছি আমরা আমরা দুজনে মিলেই করছি। তো প্রচণ্ড গরমের মধ্যেই করছি, সবসময় চব্বিশ ঘন্টায় ফ্যান চলছে। এই যে গুড়, গুড়ে গুড় পিঠা করবো চাল গুঁড়ি দিয়ে, আর তেলে ছাড়বো। গুড় পিঠা খেতে খুব ভালো লাগে গরমকালে। তো আমরা এখন আমি একটু জলে গুঁড়ো গুড়টা গুলো গুলবো, তারপরে চাল গুঁড়িটা দিয়ে এই তো গুড় পিঠা ছাড়তে লেগে গেল তোমাদের বৌদিমণি। তো গুড় পিঠে সবাই পারে কি পারে না জানি না, তো আগে আমরা আগে পারতো না, তো একটা মাসি এসে শিখে নিয়েছিল, তো তখন থেকে ও পারছে। তখন প্রথম প্রথম একবারও পারছিল না, মানে অনেকবার চেষ্টা করেছিল কিন্তু পারে না। এই ঢাকগুলো বাজছে মায়ের। তো একটা আমাদের একজন তো মানসিক করেছিল, তাই ঢাকগুলা বাজাচ্ছে। আর তো এই আমরা দেখতে পাচ্ছ, কারণ আমরা এই যে মায়ের মায়ের পুজো প্রায় কম প্রায় হতে চললো, তো ঢাক বাজছে, আর যে যেমন মানসিক আছে সে সব ছড়াচ্ছে, বাতাসা অনেক কিছু ছড়াই। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম, এই কোনোটাই প্যান্ডেল আছে, কারণ মন্দিরের ভেতরে ফ্যান চলছে, প্রচুর লোক, মানে এত লোক মানে বলা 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 যাবে না, কারণ যারা এই পুজোটা দেখেছে তারা জানবে যে এ কত লোক হয়। তো বাইরে যারা আমাদের সব বোনগুলো বা ভাইজিগুলো সব বিয়ে হয়েছে, তারা সব এই পুজোতে সবাই চলে এসেছে, জামাইগুলো বোনগুলো বা ভাই।
এসেছে। আরও অনেকের বাড়িতে কুটুম, মানে প্রত্যেকটা বাড়িতেই কুটুম দেখতে পাচ্ছ তোমরা ছড়াচ্ছি প্রচুর। আমার বাড়িতে কিন্তু কুটুম আসে নাই, কারণ গরমের মধ্যে হয়তো আসে নাই কি জানি না। তো মোবাইলের মধ্যে নেমন্তন্ন করেছিলাম, তো কেউ হয় আসেনি। যাই হোক, আসুক আর না আসুক সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি তো বলেছিলাম। প্রচণ্ড গরম। আমাদের ভাইরা ভাই এসে আসবো বলছিল, তো আসে নাই। ওই যে সব মোবাইলে আরও অনেক ভিডিও করছে মোবাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমরাও করছি। তো দেখতে পাচ্ছ কত ছড়াচ্ছে, প্রচুর লোক। ওই যে রাস্তাগুলো সাইডে সব প্রচুর লোক। ওই যে সামনে যে বাঁ দিকে আছে ওগুলা তো ওইখানটা রাস্তা আছে ওর সাইডে, তো মেন রাস্তা, মানে মেন রাস্তা বলতে ওই একটা বাস যায় লাইনে, আর ওই ট্রাক মোটর সাইকেল এসব পেরিয়ে, সেরকম মানে গাড়ি চলাচল করে না, মানে মোটর সাইকেল বেশি চলাচল করে। তো তাদের এখন চলাচল করতে গেলে একটু দেরি হবে, ডিস্টার্ব হবে, কিন্তু দেখতেই পাচ্ছ। তো এই রোদের মধ্যে হয়তো কেউ বেরোবে না, কারণ তারা জানে। কিন্তু এখন তো মোটামুটি প্রায় তিনটে বাজতে চললো, তো এখনও তো এখনও মানুষ অনেক উপোস আছে, কিন্তু এখন কিছু খায়নি। কিন্তু পুজো হয়ে মায়ের পুষ্প পুষ্পাঞ্জলি নিয়ে খাবে, তারপর যা যা বাড়িতে যেসব করেছে রান্নাগুলো সেটা সব খাবে। কিন্তু দেখতে পাচ্ছ এত গরম, মানে যা তা গরম না, গরমের মধ্যেও মানুষ যে আনন্দটা করছে এটাই খুব ভালো লাগছে। কারণ আনন্দটা হলো মেন, কারণ আনন্দ মতো জিনিস নাই, তাই না? সব কিছুর মধ্যে পড়ে আনন্দ, খাওয়াটা বড় জিনিস নয়, কিন্তু আনন্দটাই মেন। তো সবারই তো সবসময় আনন্দ থাকে না, কিন্তু তবু মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো দেখতে পাচ্ছ কতটা লোকের মানে সমাগম। এদিকে বাঁদিকে ক্লাব, এখানে বাবা ভোলেনাথ ভোলেনাথও আছে। তো যখন বাবা ভোলে বাবার পুজো হয় তখন এতটা লোক হয় না, কিন্তু দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটার সামনে ওই যে আমি নাচছি। তারপরের দিন সন্ধ্যেবেলাতে নাচ হয়েছে, তো এই নাচছি আমি, আমার সে লাল জামাটা পরে চেক চেক সব আমাদের একটা জামাই এসে নাচে, আরও নাচবে কিন্তু এসব নাচছে নাচবে, কিন্তু আমিও নাচছি, কারণ ওই যে দেখতেই পাচ্ছ।
লোকের ভিড়ের মাঝে লোকে অনেক নাচ দেখে, কিন্তু অনেকে মানে লজ্জা করে, কিন্তু সবাই তো সবাই সবরকম করতে পারে না। লজ্জা আমাকে প্রথম প্রথম লাগতো, কিন্তু এখন এতটা লাগে না। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।